Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগসে তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। চলো আমি চলে যাবো দোকানে, পুজো হয়ে গেছে, সমস্ত বাসি কাজ সেরে পুজোটা সেরে নিলাম। আর যাবো দোকানে। এই যে চাল নিয়ে নিয়েছি এটার মধ্যে, এই দেখো। তাহলে চলো, দেশি চাল। আমার পুজো হয়ে গেছে, আর এখানে বাবু বসে বসে মুড়ি খাচ্ছি, স্কুলে যাবে। কারণ বাইরে খাচ্ছি কেন বলো তো, পুজো হচ্ছিলো বলে। দেখো চলে এলাম দোকানে, welcome to দোকান।
চলো বেগুনগুলো পুড়িয়ে নিয়ে দোকানে চলে এলাম। আর বেগুনগুলো পুড়িয়ে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা তেল, নুন দিয়ে মেখে মুড়ি দিয়ে খাবো আজকে। তার জন্য আজকে অন্য কিছু করব না, শুধু বেগুন পোড়া মুড়ি খাবো। তোমরা বেগুন পোড়া মুড়ি খেতে ভালোবাসো নিশ্চয়ই, আমি কিন্তু প্রচণ্ড ভালোবাসি। এতটা বেলা হয়ে গেছে তবুও এখনও মুড়ি খাইনি, শুধু বেগুন পোড়ার লোভে। বাবুকে ঘরে খেতে দিয়ে চলে এলাম, ও খাচ্ছে, এখনই আসবে তো স্কুলে যাবে। আর মেয়েটা বললো মা ঘরে যেটা আছে ওটা দিয়েই খেয়ে নেবে চানাচুর মুড়ি। তাহলে চলো আমি আর তোমার দাদা ভাইয়ের জন্য শুধুমাত্র পুড়িয়ে নেব। আর দেখছি বেগুনগুলো পোকা আছে কিনা, তোমার দাদা ভাইকে দিয়ে দিলাম, একটু তেল মাখিয়ে পুড়িয়ে নেবে। একটা দেবো না দুটো দেবো সেটাই ভাবছি। আর অনেক বড় তো, আর একটাতেই মনে হচ্ছে অনেকটা হয়ে যাবে। দেখি কি করি, এক কাজ করি চলো দুটো দিয়ে দিই, মানে ছোটোটা আর একটা বড়, আর একটা বড় তো সবজি হবে। তাহলে চলো।
চলো বেগুনটা মেখে নিই আর মুড়ি খাবো, খিদে পেয়েছে, প্রচন্ড গরম।
এ দেখো আমার বেগুন পোড়া মাখা হয়ে গেছে, খুব সুন্দর মাখা হয়েছে, এত সুন্দর সেদ্ধ হয়েছে না, অনেকটা হয়েছে, তার জন্য অতটা খাওয়া যাবে না, একটা হলেই মনে হচ্ছে ভালো হতো। তোমার দাদাভাইকে দিলাম এটা, আর রেখে দেবো অনেকটা, কারণ অনেকটা বেশি হয়ে যাবে, চারজনেরই হয়ে যেত, বাবু মেয়েটা আর আমার, তোমার দাদাভাইয়ের। এটা আমি খাবো, এটাতে মুড়ি নিয়ে নেবো আমি, আর তেল নিয়ে নেবো, তোমার দাদাভাই দিচ্ছে, ও হাতে এলাম বসে, আর তেল দিয়ে একেবারে খেয়ে নেবো, তারপর উঠবো। তাহলে চলো খেয়ে নিই দুজন মিলে বসে বসে, এই সময় ফাঁকা আছে, লোক নেই। এ দেখো বসে গেছি দুজন মিলে খেতে, আর গল্প করে করে খেয়ে নেব। এটাই আমাদের অভ্যেস, খাওয়া একসাথে খাওয়া চাই। ঘরে খেলেও চারজনে মিলে একসাথে খাই, আর দোকানে খেলে তো দুজনে মিলে একসাথেই খাই। তার জন্যই এই মুড়িটাই শুধু ফাঁকাতে ফাঁকা পায় এখন, তবুও লোক আছে বাইরে বসে রয়েছে বলে, আর আমরা এখানে খাচ্ছি। আর চলো তাহলে খেয়ে নিয়ে একটু জল মাখাবো আমি, এভাবেই খাই বাবু আর আমি। তোমার দাদা ভাই আর মেয়েটা না ও কী করে বলো তো, মুড়িতে মাখিয়ে খায়, আর আমি জলটা মেখে দিয়ে দিয়ে খাই, এটাই অভ্যেস। লঙ্কা নেবে?
মুড়ি খেয়ে নিয়েছি আর সবজি কাটতে বসে গেছি। পালং শাক, বেগুন, আলু, আলু কাটা হয়ে গেছে এই দেখো। আর পালং শাকগুলো এখানে রয়েছে, কাটবো। বেগুনটা কেটে নিই।
কাটা হয়ে গেছে। এই দেখো পালং শাক কেটে নিয়েছি, বেগুনও কেটে নিয়েছি, আর আলু কেটে নিয়েছি, আর একটুখানি পেঁয়াজ কেটে নিয়েছি। এই দেখো, তাহলে রান্নাটা বসিয়ে দিই। এই দেখো, চলো সবজিটা বসিয়ে দিই। সারাদিন ভ ভাঁ করে গাড়ি বেরোচ্ছে। এখানে আমার মাছের ঝোলটাও রেডি হয়ে গেছে। রোদ পড়ছে বলে ভালো করে দেখা যাচ্ছে না। চলো মাছের ঝোল হয়ে গেছে, মাছ ছেড়ে নামিয়ে নেব, তাহলে রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো চিকেন, এখানে চাটনি, এখানে দেখো বেগুন, বেগুন পোড়া রয়েছে, আর বাঁধাকপির সবজি মানে পালং শাকের সবজিটা, এখানে ডাল, এখানে আলু ভাজা, এখানে বাঁধা ফুলকপির সবজি, এখানে মাছের ঝোল, এখানে মাছ ভাজা, এখানে ভাত, ওখানে ভাত, আর ঘরের ভাত ওই দেখো হচ্ছে, দেখতে পেলে? চলো তাহলে আমি একটু বসি। জল ভরলাম এই মাত্র। এই দেখো বোতলগুলো সব রেডি হয়ে আছে, আর পাইপটা এই দেখো গুটিয়ে রেখে দিলাম, আর ওই দেখো কত জল পড়ে রয়েছে। চলো তাহলে একটু বসে নিই। ওইদিক করে ওইদিক করে দিতে হয়তো। যেখানে হাত ধুই সব সময় এখানে ফ্যান গড়ানো হয়, ফ্যানটা ফেলা হয়, তারপরে হাত ধোয়া হয়। এখানে দেখো একটু নর্দমা পাড়া হয়ে গেছে আচানপুর, তা সেই ড্রেনটা একটুখানি পরিষ্কার করছে, একটা লোককে দিয়ে করিয়ে নিচ্ছি। একটু ওইগুলো বললাম টেনে ওইদিকে করে দাও, আর যেখানে জলটা যাবে সেই নালাটা ভালো করে ঝেলে দাও, তাহলে জলটা সরসর করে চলে যেতে পারবে, এতটা নোংরা হবে না। সেদিন একবার দিয়েছি ফিনাইল, ব্লিচিং দিয়েছিলাম একদিন আর কদিন আগে, আর এই কবে কবে দিয়েছিলাম ফিনাইল। দিলে কি হবে, তবু তো ড্রেনটা ড্রেনে না।
এদিকে দেখো ওরা কাঠ নিয়ে যাচ্ছে মাথায় করে, দেখতে দারুণ লাগে। সারি সারি করে কি সুন্দর করে কাঠগুলো বাঁধে ওরা।
এই একাত্তর টাকার এক টাকার লাও, আর এই পাঁচশো টাকা দাও,
সত্তর টাকা হবে না করে।
সত্তর টাকা। দেখো না হয়ে যাবো, দেখো খুচরার থেকে মুশকিল।
পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা, গরম গরম কি মজা। রথের মেলা পথের ধারে খুব জমেছে শুক্রবারে। হুম, রথের মেলায় পাঁপড় ভাজা বড় মজা, গরম গরম জিলিপি আর পাঁপড় ভাজা।
এই যে খেতে বসে পড়েছি, দেখো অনেকটা বেলা হয়ে গেছে। অমলেট নিয়েছি, হাঁসের ডিম সেদ্ধ। এই দেখো এগুলো হাঁসের ডিম সেদ্ধ বসিয়ে দিলাম। একটা পোলট্রি, দুটো হাঁসের। এই দুটো হাঁসের, এই দুটো, এটা পোলট্রির। আর খেয়ে নেবো আজকে। আবার দেখো অমলেট খেয়েছি ভাতের সময়, আবার সেদ্ধ খাবো। দেখে যাবে বোঝা, কাটবো তখন অটোমেটিক বুঝে যাবে, কোনো করার নাই। এই দেখো হাঁসের ডিম, দেখতে পাচ্ছ কত ইয়েলো কুসুমটা। এটাও হাঁসের ডিম। এই যে এটা আবার আলাদা লাগছে বল। এইটা পোলট্রির ডিম, যা এটা পোলট্রি। এই দেখো দেখলেই বোঝা যাবে হাঁসের ডিম কোনটা আর কোনটা পোলট্রি ডিম। আগে পিছে ডোলতে
এইগুলো এইগুলো এই বেগুন পোড়া, বেগুন পোড়া।
পিছে ডোলতে।
দেশি ডিম দারুণ খেতে। যেমন বিয়ে বাড়িতে ভোজ বাড়িতে পাঁপড় দেয় বিদায়, সেরকম চা খেয়ে নেবো আর বিদায় ঘরে যাব। এই দেখো চা, চা খাওয়া হয়েছে মানে ঘর যাবো এবার। ভোজ বাড়িতে পাঁপড়ে বিদায় হয়, চাটনি পাঁপড়, চকলেট। ঘরে চলে এসেছি, একটু আগে এলাম, চেঞ্জ করলাম, হাত পা ধুয়ে এ দেখো চলে এলাম একদম ছাদে। একটু রোদে বসে নিই, কাপড়গুলো এখনো মেলা রয়েছে, কুড়িয়ে নিয়ে একেবারে চলে যাব। আর তারপরে গিয়ে আবার ঘরের কাজ শুরু করব। একটু বসে নিই, আর ও পড়াটা করছে করে নিক, ওকে এখানে ওর পড়াটা এখানে নিয়ে নেব, আর বাবুর পড়াটা সন্ধ্যাবেলা নিতে হবে, কারণ ও চলে গেছে খেলতে। গিয়ে চা খাবো ঘরে আবার নিচে। আর ও দোকানে একবার খেয়ে এলাম, মানে এখন পেট ভরে আছে, ডিম সেদ্ধ খেয়ে আর চা খেয়ে ভাতও খেয়েছি অবেলা করে। এই দেখো চা হচ্ছে, চা খাবো আর বাবু খাবে তেল রুটি। এই দেখো তেল রুটি চা ওকে দিয়ে দিই, আর আমিও একটু চা খেয়ে নিই। তারপরে চলো পার্সেলটা ওপেন করব। তাই না খেলে এটা ও সব দেখে ভালো খায়, তেল দিয়ে দিয়ে একটুখানি সামান্য মতো করে শক্ত শক্ত করতে হয়েছে, এই দেখো কড়া কড়া, তাহলে ঠিক খেয়ে নেবে। আর আমাদের এখানে দেখো বেগুন পোড়া রয়েছে, আর নিচে রয়েছে ডাল সেদ্ধ নিয়ে চলে এসেছি, মুড়ি খাবো। ঠান্ডা লাগছে, এই কবাটগুলো লাগিয়ে দিলাম। আর সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। ছাদ থেকে অনেকক্ষণ এসেছি, ছাদ থেকে আসার পর বিছানার চাদর চেঞ্জ করলাম, ওটার এটা চেঞ্জ করবো। এই দেখো বাইরে রেখেছি, এটা চেঞ্জ করে ওটা পেরে দেবো। জয় রাধে মাধব, জয় রাধে কৃষ্ণ, জয় রাধে মাধব, জয় রাধে মাধব, হরি বল হরি বল হরি বল, জয় রাধে জয় রাধে জয় রাধে। এই দেখো এটা চেঞ্জ করলাম, ওই বিছানার চাদরটা চেঞ্জ করে নিই। তারপরে এই পার্সেলটা তোমরা দেখলে দোকানে এসেছে আজকে, ফোন করেছিল, ঘরে দুয়ারে দাঁড়িয়ে ছিল, কিন্তু আমি বললাম হোটেলে চলে এসো, তার জন্য হোটেলে গেল, দিয়ে এলো। আর আমি এটা এবার চলো দেখবো, আনবক্সিং করি। বিছানার চাদর পাল্টে নিলাম, বাবুকে খেতে দিয়ে চলে এসেছি, বাবু এখনো খাচ্ছে। আমার চাদরটা পাল্টা হয়ে গেছে, এটা আমি আগে পাল্টেছিলাম, সন্ধ্যাবেলাতেই পাল্টাতে হচ্ছে, সকালবেলায় হচ্ছে না, অনেক কাজ, দোকানে যাই তো তার জন্য। এটা এবার আমি দেখবো যে, আমি তো জানি কি কোনটা বটে, কিন্তু তোমরা দেখে নাও।
ঘিয়া কালারের শাড়ি, পুজোর শাড়ি। এই যে এই কাজটা আছে অল ওভারে, আর পাড়টা এই যে পুজোর জন্যই নিয়েছি, বিশেষ করে বিশেষ করে নিয়েছি যেটার জন্য, সেটা হলো মেয়েটা ডান্স শুট করবে সরস্বতী পুজোর, তার জন্য সরস্বতী পুজোতে পরা হবে ওর, আর ডান ডান ডান্সটাও শ্যুট হয়ে যাবে, আর আমার তারপর বারো মাস পুজো হবে, মন্দিরে যাওয়া হবে, ওই জন্যই নিয়ে নিয়েছি। এটা দুশো একাত্তর টাকা দাম নিয়েছে। আর খুলবো? এই যে, আর আঁচলটা কেমন আছে? আঁচলটা দেখি, এই যে আঁচলটা যেমন পাড়টা আছে সেরকমই আঁচলটা আছে। এই দেখো ভালো হয়েছে। এই দেখো আমি একটুখানি যেমন নাইটির উপরে পরে নিয়েছি, আর তোমাদেরকে একটু দেখানোর জন্য যে আমার শাড়িটা কেমন হয়েছে। একদম মানে পুজোতে যেরকম শাড়ি পরে যায় সেই পুজো পুজোর শাড়ি এটা, এভাবে আমি শুধু ধরে রেখেছি। এর ওপরে শুধুমাত্র পরে নিয়েছিলাম একটুখানি দেখার জন্য। আর এটা ব্লাউজ পিস, এই দেখো এটা ব্লাউজ পিস রয়েছে, এটা বেশ ভালো লাগবে না? এই যে ব্লাউজ আর এইটা পাড়টা।
এই দেখো ডাল সেদ্ধ মুড়ি নিয়ে বসে পড়েছি, মেয়েটা আর আমি দুজনে মিলে ডাল সেদ্ধ আর মুড়ি খেয়ে নেব। চলো খেয়ে নিই সন্ধ্যাবেলায় ডাল সেদ্ধ মুড়ি। তোমরা কে কে খাও আমাকে কমেন্টে বলো, আর তোমাদের কেমন লাগে? আমার বেশ ভালো লাগে। আর এখনও কিন্তু বেগুন পোড়া রয়েছে, আর বেগুন পোড়া খেতে ইচ্ছে হলো না, তার জন্যই ডাল দিয়ে খেলাম, বেগুন পোড়াটা রইলো পড়ে। চলো তাহলে খেয়ে নিই। এই দেখো পাকা লঙ্কা দেখতে পাচ্ছ, কাঁচা লঙ্কা নেই, শেষ হয়ে গেছে, পেলাম না তখন পাকা পাকাটাই নিয়ে নিয়েছি।
এই দেখো ফুলকপি আলু কেটে নিয়েছি, এগুলো আমি ভেজে নিই। সর্ষে ফোড়ন দিলাম, আর নুন হলুদ দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা পাকা লঙ্কা দিয়েছি। আবার দিয়ে দেবো ফুলকপি আর আলু ভাজা। তোমরা কেউ কাঁচা ফুলকপি খাও? বলো বলো।
ফুলকপি আলু ভাজা হয়ে গেছে আর রুটিও হয়ে গেছে, তাহলে ডিনার রেডি। আজ তাহলে ব্লগটা এখানে শেষ করলাম। কালকে সকালে আবার নতুন ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এইরকম ফুলকপি আলু ভাজা খেতে তোমরা রুটি দিকে ভালোবাসো কিনা আমাকে কমেন্টে জানিও।